সুদখোরের মহাজন, সে কিভাবে একজন মুসলমান দাবি করে ইসরায়েলকে 100 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? যদি ইসরায়েলকে এই 100 কোটি প্রত্যাহার না করেন, তাহলে ড. ইউনুসকে বাংলাদেশে অবৈধ ঘোষণা করা হলো, করা হলো, করা হলো।
আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 1000 কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না?
ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা দিলেন ড. ইউনুস। অসুতি ইউনুস, এ হলো বড় শয়তান।
উল্টাপাল্টা কথা শুধু সুন্নিরাই বলে না, মাঝে মাঝে অন্য ঘরানার ব্যক্তিরাও বলে। এই যে ব্যক্তিটা, উনি যে বক্তব্যটা দিল, ডক্টর ইউনূসের নামে যে অপপ্রচারটা করলো, এর কারণে যদি তাকে জেলখানায় না হয় তাহলে কি অন্যদেরকে দায়ী করতে পারবে? যদিও ব্যক্তিটা অনেক পরিচিত না, যার কারণে তিনি সমালোচিত হয় নাই। আমি আলাউদ্দিন জিহাদিকে নিয়ে এই বিষয়ে ভিডিও বানাইছিলাম, পরে অনেকে ইনবক্সে এই ভিডিওটা দিছে। আলাউদ্দিন জিহাদির যে বক্তব্য, ওনার বক্তব্য একই এবং ওনার এবং আলাউদ্দিন জিহাদির অপরাধ কিন্তু সেম। তো সুতরাং আমার কথা হচ্ছে গিয়ে দেখেন যে সব ঘরানার মানুষরাই ভুল করে, ভুল সবারই হয়। এই কারণে ব্যক্তি ভুলের কারণে দলকে কোনোভাবেই দায়ী করা উচিত না। যেমন আমি আলাউদ্দিন জিহাদিকে নিয়ে ভিডিও বানাইছি, আমি আলাউদ্দিন জিহাদির কারণে সুন্নি দলকে কখনোই দায়ী করি নাই, বা এর আগেও আমি কখনো ব্যক্তির কারণে কোনো সময় দলকে দায়ী করি না। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের মধ্যে অনেকেই আছে একজন ব্যক্তির কারণে, দুই একজন ব্যক্তির কারণে, 10 জন ব্যক্তির কারণে, মানে হাজার জন ব্যক্তিকে অপরাধী বানায়, হাজার জন ব্যক্তিকে নিয়ে কথা বলে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করে। এই জায়গাটা আমাদেরকে সংশোধন হতে হবে। এবং আমার কথা হচ্ছে কি, দেখেন আলেম ওলামা যারা আছেন, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকবেন না, যা মন চায় তা বলে দিবেন, এটার কারণে আপনারা বড় বিপদে পড়বেন। এবং ডক্টর ইউনূসের নামে এই যে নিউজটা প্রচার করা হয়েছে, এটা নিয়ে কিন্তু অনেকেই আলাপ দিছে, বিশেষ করে যারা আওয়ামী লীগের সময় সুবিধা পাইতো এরকম আলেমরা বেশি ডক্টর ইউনূসকে নিয়ে অপপ্রচার করছে। সুতরাং কথা বলার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্ক থাকা উচিত।